আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু গুলিস্তান স্টেডিয়াম ভলিবল স্টেডিয়াম। যারা এখান থেকে অরজিনাল সাউন্ড সিস্টেম যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন স্টেডিয়াম ভলিবল মার্কেটে। এখান থেকে দেখেন দুই তিনটা নতুন মানে সাউন্ড বক্স নেমেছে। আজকে এগুলো আপনারা দেখাবো এবং এগুলো রেট সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং এখান থেকে কীভাবে এইসব কালেকশনগুলো মালগুলো নিতে পারবেন সেটা কিন্তু বিস্তারিত আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে যেই সব এসেছি এই সব যে ভাই রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন রাজু ভাই?
জি ভাইয়া, ভাইয়া আপনাদের সব আসার ঠিকানা বলে দেবেন।
জি, আমাদের এটা হলো মাওলানা ভাসানী স্টেডিয়াম, গুলিস্তান থেকে ডাইন দিকে আসলেই হবে গুলিস্তান থেকে। আর যদি আপনি বাইতুল মোকাররম থেকে আসেন বাম দিক দিয়ে আসতে হবে। এটা ভাসানী স্টেডিয়ামে।
আসতে হবে ভাইয়া। তাই আজকে যে বাইরে একটা মাল দেখতেছি ভাইয়া, এই মালটা সম্পর্কে আমাদের কিছু একটু বলেন ভাইয়া।
হ্যাঁ জি, এটা হলো গিয়া আপনার থান্ডার ব্র্যান্ডের মডেল, ঠিক আছে?
জি
নতুন আসছে এটা বাংলাদেশে।
জি
এটা হলো সিঙ্গেল টুইটারের 44XT এবং ডাবল স্পিকার, একটা উল্টা ভাও করা স্পিকার।
জি,
আর এই পাশে আছে হলো গিয়া নতুন আসছে বাংলাদেশের প্রথম নিউডিয়ামের স্পিকার, এটাও আপনার উল্টা ভাও করা এবং ডাবল টুইটার, এবং টুইটারগুলোও আপনার নিউডিয়ামের, মানে নর্মাল টুইটার না, হ্যাঁ এটা নিউডিয়ামের স্পিকার, সম্পূর্ণ এটা বাইরে থেকে একদম একভাবে অরিজিনালি ফিটিং হয়ে আসছে।
এটা মিডিয়ামের। জি, আর আপনাদের এখানে তো আমরা সব একবারে মানে বাহিরের প্রোডাক্ট বিক্রি করেন, বাংলাদেশে কোনো মাল মানে লোকাল কোনো মাল আপনারা বিক্রি করেন না।
না না না, বাংলাদেশি কোনো প্রোডাক্ট নাই, না না না, সম্পূর্ণ বাইরের প্রোডাক্টগুলো।
আর আপনাদের মাল ভাই এগুলো তো মানে প্রাইসগুলো তো অনেক সময় আপ ডাউন করে,
এগুলো আসলে ডলারের উপর ডিপেন্ড করে, যখন ডলার দাম প্রাইস কমবে তখন আমাদের এটা প্রাইস কমবে, যখন বাড়বে তখন বাড়বে।
ডলারের উপরে ডিপেন্ড করে আপ ডাউন করে সব প্রাইসগুলো।
এটা আমাদের
তাই আজকে কোনো মালের রেট বলবেন নাকি এটা হাইট থাকবে?
না, প্রাইস তো আসলে এগুলা একটা হোলসেল প্রাইস থাকে, রিটেল প্রাইস থাকে, তো ওনারা মডেলগুলো দেখতে পারে, প্রাইস নিয়ে আরেকদিন কথা হবে, জাস্ট মডেলগুলো দেখতে পারে।
জি জি জি, মানে এটি যারা নেবে অবশ্যই শপে আসবেন, বাজাইবেন, দেখবেন, তারপরে রেট।
দেখার পরে হ্যাঁ, এক একটা মডেল আছে তো, আমরা টোটালি এই 15 ইঞ্চেরই 8টা মডেল আনছি, 15 ইঞ্চের 8টা মডেল আছে।
জি, 15 ইঞ্চির।
এখন আমরা এখন 6টা মডেল দেখাতে পারবো, 5টা দেখাতে পারবো, বাকিগুলো গোডাউন আছে, এখনো দোকানে জায়গা কম তাই ডিসপ্লে করতে পারতেছি না।
জি, আর যারা মালগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এই শপে। এবং এটা তো দুটো ডিজাইন তো সেম,
না, দুটা ডিজাইন সেম, বাট হলো গিয়া দুটার কোয়ালিটি আলাদা,
মানে এই কনফিগারেশন আলাদা আলাদা হবে, কনফিগার আলাদা হবে।
কনফিগার আলাদা। রাইট রাইট রাইট।
এবং এই মালটা দেখেন, মালটার মানে বডির সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, ঢালাইটা।
পিছন থেকেও দেখেন এইভাবে মডেল।
এবং এই যে দেখেন ব্যাগের সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দোনোটা মালই কিন্তু এখান থেকে অনেক সুন্দর ভাইয়া। এর পাশাপাশি আবার এটা, ওরে ভাই, এটা আবার কি মডেল ভাই?
আর এই একটা মডেল আছে, এই একটা মডেল নতুন আসছে, এটা নতুন একটা মডেল আছে, এটা ফ্ল্যাট কেসের মতো যেটা।
মানে ফ্ল্যাট কেসের ভিতরে, মানে মাল পড়লেও কোনো মানে রিস্ক নেই, মানে একবারে যে কোনো বাড়ি খাইলে বা ট্রাক খাইলে হাতে পড়ে গেলে তো সমস্যা নেই, মানে তার জন্য নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো রিস্ক নাই, কোনো সমস্যা নাই, না না কোনো সমস্যা নেই, না না কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা ডাবল টুইটার, এটাও ডাবল টুইটার। হ্যাঁ
মানে ডাবল টুইটারের।
জি,
ডাবল টুইটারের মাল ভাইয়া, এটারে কি বলতে পারবেন নাকি এটাও হাইট থাকবে?
এই ধরেন 1,40,000-35-এর মধ্যে হয়ে যাবে।
1,40,000। এটা কি 15 ইঞ্চি না 18 ইঞ্চি?
15
15 ইঞ্চি। তো মালটা আশা করা যায় যে অনেক ভালো বাজবে এই মালটা।
ভালো বাজবে,
এই মালটার আগে অন্য অন্য কোম্পানির বা অন্য মালগুলো ছিল, সেই অনুপাতে আমি বলতে পারি যেটা অনেক ভালো বাজবে।
অনেক ভালো বাজবে।
আর এই যে এই পাশে একটা দেখতেছি ভাইয়া
আর প্রতিটা স্পিকার হলো গিয়া ডাবল লেয়ারের কয়েল, এগুলো RCF এর। এটা আর এটা ভি টাইপ স্পিকার, এরকম ভি টাইপ স্পিকার।
RCF এ।
এটা হলো ওই অনেক সময় সোজা স্পিকার থাকে না, এটা সোজা স্পিকার না, এটা ভি টাইপ speaker.
জি জি জি, বিটা স্কেল। আর এই মালটার মানে রেটটা কত? এটা তো বললে তো সমস্যা নেই, এটা তো অনলি 95,000 টাকা।
এটা ধরেন 95-এর মধ্যে হয়ে যাবে।
95,000 টাকা RCF এর যারা এই মালটা নিতে চান, মানে 6225 মডেল নাকি?
না, এটা হলো 62-25, হ্যাঁ ওরকমটাই।
জি জি, 6225 মডেলের। ভাই এছাড়াও বলে নতুন একটা ভাই এমপি ফায়ার চলে এসেছে ভাই আপনাদের কাছে।
হ্যাঁ এমপ্লিফায়ার আসছে দেখেন এই যে।
আর ভাই এমপি ফায়ার আগে ভাই এই মালটার সম্পর্কে একটু বলেন ভাইয়া।
ও আচ্ছা, এটা হলো ওই যে ওই থান্ডার ব্র্যান্ডেরই, এটা একদম সম্পূর্ণ নতুন ডিজাইনে আসছে, নতুন নেট।
জি
এই নেটটা বাংলাদেশে নাই বললেই চলে,
জি, না ভাই এটা তো একবার নতুন, আমি ভিডিও
একদম নতুন। এই মডেলটা বাংলাদেশে নাই, এক পিস এই মডেলটা আসছে, এক পিস আসছে।
এই মডেলটা এক পিসে আছে।
অন্য মডেলগুলো আপনি হয়তো বা অন্য ব্র্যান্ডের দুই একটা মডেল পাবেন, কিন্তু এই মডেলটা হলো একদম নতুন আসছে।
ওরে ভাই, ভাই ঢালাইটা অনেক সুন্দর একটা নিখুঁত একটা ঢালাই ভাই,
হ্যাঁ, এগুলোর ভিতরে টানাগুলো সব অরিজিনাল টানা, এগুলো সব অরিজিনাল টানা থাকবে।
অরিজিনাল টানা থাকবে।
এগুলো সব অরিজিনাল ফিটিং, এগুলো বাংলাদেশে কোনো হাতের ছোঁয়া নাই, জাস্ট ইনটেক প্রোডাক্ট আসছে, আমরা খুলে ডিসপ্লে করে রাখছি, আর কিছু না।
যে একটা নতুন মানে সব। আর এটা পাশেরটা ভাইয়া
এটা হলো ওই যে টিআই ব্র্যান্ডের, এটাও আরেকটা মডেল।
টিআই ব্র্যান্ডের, এটাও তো মনে হয় নতুন বাইরের প্রোডাক্ট।
এগুলো সব বাইরের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো নতুন।
আর যে এখান থেকে যাবে মিক্সচারের কালেকশন তো আপনাদের একটু সব আছে।
মিক্সচার আসলে বড় বড় মিক্সচার যে 24, 32 এগুলো তো রাখা ডিসপ্লে করা সম্ভব না, এগুলো 16 গুলো যেমন ডিসপ্লে করে রাখছি, 16, 12, 10 এগুলো ডিসপ্লে করা আছে
জি জি, মানে 16 গুলো ডিসপ্লে করা রাখছেন। এগুলো যা নিতে চান অবশ্যই ফোন দিয়ে ভাইয়ের শপে আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এগুলো কম বেশি।
আর এই যে ভাই এই যে ডিজে আছেন নাকি,
হ্যাঁ, ডিজে প্লাসের অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ
মানে একবার অরিজিনাল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, Official product. হ্যাঁ, এবার অনেকে দেখে যে ডিজে প্লাসের নাম দিয়ে অন্য কোম্পানি নিয়ে আসছে, অন্য কোম্পানি থেকে ডিজে প্লাস নাম দিয়ে আসছে, ওরকম না, এটা অফিসিয়াল প্রোডাক্ট।
জি জি ভাই এইটা দিয়ে কি কি চালান যাবে আমি একটা ধারণা দেন।
এটা দিয়ে 5 থেকে 6 ইঞ্চি সাপ চলবে 100% 100%, একদম 100%।
মানে ছাপ চালান যাবে,
যদি সাপ না চলে মাল ফেরত, একদম ফেরত।
মাল ফেরত।
যদি উনি সাপ চালায়, যদি লোডে যদি যে কোনো সমস্যা হয় মাল ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে চলে যাবে।
ওরে ভাই, মানে 5 ইঞ্চি কয়েলের ছাপ চালান, 6 inch speaker
5 ইঞ্চি না 6 ইঞ্চি চালাতে পারবে, কোনো সমস্যা নেই। এবং এই প্রথম বাংলাদেশে এই সুইচের মধ্যে আপনার হলো গিয়া সার্কিট ব্রেকার কাজ করা আছে, এই সুইচটা সার্কিট ব্রেকার কাজ করবে।
সার্কিট ব্রেকার
কথা বুঝতে পারছেন? এই যে 25 এম্পিয়ারের আপনার নর্মাল যে এমপ্লিফায়ারে থাকে সুইচ অন অফ থাকে, কোনো সার্কিট ব্রেকার থাকে না, এটা সুইচের মধ্যে সার্কিট ব্রেকার কাজ করা আছে, একদম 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 এর ভিতরে সব কাজ করা আছে।
25 এম্পিয়ারের। জি, সুইচের ভিতর সব কাজ, একের ভিতর সব। ভাই এটা একটু ব্যাক সাইডটা আমরা দেখবো।
এই যে আসেন, এই নতুন এই কালারটা দেখছেন, এই কালারের এমপ্লিফায়ার এই দেখবেন না আপনি।
ওরে ভাই,
এই দেখেন এখানে সাবের অপশন আছে, চাইলে উনি ওই সাব সিস্টেমও করতে পারবে।
মানে ওনার সিস্টেম মতন উনি কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে অরিজিনাল প্রোডাক্টের এই যে আপনার এই সিরিয়াল নাম্বার থাকবে।
যা নিতে চান এটা কিন্তু ডিজে প্লাসের অফিসিয়াল, মানে সিরিয়াল তার নাম্বার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর অন্যগুলো থাকবে না।
ভাই এই মালটা ভাই আপনি কয় পিস আনছেন?
এটা অল্প আনছি, এটা জাস্ট ওই যারা সাব চালায় তাদের জন্যই আনা, বেশি আনি নাই।
জি, শুধু সাপের জন্য।
বা এছাড়াও তো ছোট বড় দেখা যায় অনেক এমপ্লিফায়ারের কালেকশন রয়েছে
না, এগুলো তো আছেই, কিন্তু আপনার ওই পূজার জন্য এখানে আরেকটা প্রোডাক্ট আসছে ডিজে প্লাসের 10,000 মডেল। এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, আমি আরো 8-10 বছর আগে সেল করছি, কোনো কাস্টমারের কোনো কমপ্লেন নাই।
10,000 মডেল। জি
এরা কাস্টমারের রিকোয়েশন ছিল যে আমার কিছু মাল আইনা দেন, এই জন্য এটা আনছি। এটা বেশি মাল আনি না, 15 পিস মাল আনছি।
ওরে ভাই ডিজাইনটা তো সেই ভাই।
এই 10,000 মডেল, হ্যাঁ 10,000 মডেলের। হ্যাঁ, এটা 72 ট্রানজিস্টারের 24 ক্যাপাসিটার,
আবার দেখা যায় সাইডে আবার ই থাকবে 72 স্টার। বাইরের রেটটা বলা যাবে
এটা 65,000 টাকার মধ্যে হয়ে যাবে।
65, এত কমে ডিজে প্লাসের মাল ভাই।
জি, ডিজে প্লাসের মাল।
এই যে দেখা যায় ডেল্টা 10,000 এক কিনতে গেলে তো এই থেকে দাম আরো বেশি বলে।
হ্যাঁ, ওইটা আসলে 10,000 এক লিখে নিয়ে আসে, তাই এরকম দাম। এগুলো অনেক, এগুলো মানে অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কোনো কপি নাই, official product.
Official product, official product, অফিসিয়াল প্রোডাক্ট যা নিতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু দেখেন এখানে কিন্তু সবে কিন্তু আরো অনেক ধরনের কিন্তু কালেকশন রয়েছে, যা নিতে চান অবশ্যই চলে আসবেন। আর ভাই এইগুলা কি ভাই কাকা কার্টুন করা?
এই তো এটা ওই যে ডিসপ্লে করতে পারি নাই, আরো কিছু নতুন প্রোডাক্ট আছে, এরকম অনেক কার্টুন স্টোরে আছে যে ডিসপ্লে করতে পারি নাই।
এখন তো ডিসপ্লে হয় নাই।
এত ডিসপ্লে করলে ধরেন এখানে আবার ঢুকানো সম্ভব না, বুঝছেন না, কারণ অত প্রোডাক্ট যে এখানে রাখা সম্ভব না।
আর এটা কি ভাই?
এটা একটা 4 চ্যানেলের এমপ্লিফায়ার, আর এগুলো স্ট্যান্ডার্ড এমপ্লিফায়ার, আর ভিতরে আছে স্ট্যান্ডার্ড আরো এমপ্লিফায়ার আছে, স্ট্যান্ডার্ড আছে, আউজা আছে, ডেল্টা আছে, ডিজে প্লাসের আছে। আমি মূলত ডিজে প্লাসের হলো গিয়ে বাংলাদেশের একমাত্র ইম্পোর্টার, অরিজিনাল প্রোডাক্ট, একদম original importer.
তাই ঠিক আছে, মানে অরিজিনাল ইম্পোর্টার official.
DJ plus officially, যদি অফিসিয়ালি কোনো ডিজে প্লাস প্রোডাক্ট নেয় তাহলে আমার কাছে নিলে এক নম্বরটা পাবে।
আচ্ছা ডিজি প্লাসের মিক্সার আছে,
ডিজে প্লাসের মিক্সার আগে আনছি, এখন আনতেছি না, আনবো ভবিষ্যতে আনবো।
আনবেন ভবিষ্যতে।
একবার আনছিলাম, কাস্টমার রিকোয়ারমেন্ট আছে, আমরা আনবো ভবিষ্যতে আনবো এটা।
তাই ভবিষ্যতে চলে আসবে। ভিউয়ার যারা নিতে চান ডিজি প্লাসের অরিজিনাল অফিসিয়াল মাল বাংলাদেশের ভিতরে কিন্তু স্টুডিয়াম আসলেই কিন্তু পেয়ে যাবেন শাহিন ভাইয়ের কাছে। এবং এখান থেকে যারা নিতে চান, এছাড়া কিন্তু দেখেন মালের অনেক অ্যাক্সেসরিজ রয়েছে। আমরা কিন্তু ছোট ভিডিও শর্ট ভিডিওতে এত কালেকশন দেখেন।
আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে আমি বলতে চাই, সেটা হলো ডিজে প্লাসের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের আমরা অ্যাক্সেসরিজ নিয়ে আসছি। ট্রানজিস্টার বলেন, ক্যাপাসিটার বলেন, সার্কিট বলেন, কোনো প্রবলেম হলে আমাদের কাছে আসলে আমাদের সাপোর্ট দিতে পারবো। এমন না যে অনেকে বলে যে প্রোডাক্ট আনছে সাপোর্ট দিতে পারতেছে না, এরকম কোনো জিনিস প্রবলেম হইতেই পারে।
জি
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের এই যেখানে দেখেন সব আপনার সব সার্কিট আছে, এবং এটার যেই আমাদের এক কার্টুন বা দুই কার্টুন করে আমরা সার্কিট এগুলো নিয়ে আসছি। আর আপনি একটু আগে যদি বলতেন আমি দেখাইতে পারতাম, আমাদের কার্টুন আছে। হ্যাঁ, ওই যে ইয়ার সার্কিটটা নিয়ে আসো, এই যে এমপ্লিফায়ার সার্কিট নিয়ে আসো ভিতর থেকে, ওই সার্কিট নিয়ে আসো, আরো নতুন যে সার্কিট আছে ওগুলো নিয়ে আসো, ওই কার্টুনটা বাইক, ওই কার্টুনটা নিয়ে আসো, ওটা থাকুক, ওই কার্টুনটা নিয়ে আসো, সার্কিটের কার্টুনটা নিয়ে আসো।
দেখেন এটা কিন্তু একটা সার্কিট, যারা
এটা 5001-এর সার্কিট, ডিজে প্লাসের 5001-এর সার্কিট।
5000 একের সার্কিট।
হ্যাঁ, এটা কারোর সাথে মিলবে না। দেখেন এই সার্কিটটার এখানে যে ভোল্টেজ, এখানে যে ভোল্টেজটা আছে, এখানে হলো গিয়া 6টা ট্রানজিস্টার দেওয়া থাকে, 400 2টা ট্রানজিস্টার দেওয়া থাকে।
জি জি জি,
এটা একটা ডেল্টা এমপ্লিফায়ারে যে পরিমাণ সাপোর্ট দিবে সেই পরিমাণ সাউন্ডের সাপোর্ট দিবে।
মানে 5001-এ
5001-এ ডিজে প্লাসের একটা ডেল্টা এমপ্লিফায়ারে যা সাপোর্ট দেয় তাই দিবে, না হলে মাল ফেরত।
ডিজে প্লাস, মানে ডিজে মানে 9001-এ যে সাপোর্ট দেবে সেটা ডিজে প্লাসের আপনি
একদম একদম তাই। এই যে দেখেন, এর উপরে রাখো, উপরে উপরে আসো, নিয়ে আসো। এই যে দেখেন, আমরা শুধু অ্যাক্সেসরিজের কার্টুন নিয়ে আসছি, এই যে চায়না থেকে নিয়ে আসছি, এখন আমরা খুলি নাই, এই আপনার সামনে খুলে দেখাচ্ছি যে আমরা এই যত সার্কিট ট্রানজিস্টার এটা সবই নিয়ে আসছি।
এটা হলো কার্টুন খোলা হয়
বাইরে কোথাও যেতে হবে না এই পার্টসের জন্য, আমাদের কাছে চলে আসবে। এটা কাটো, একটু কাটার নাও,
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু দেখেন বিভিন্ন ধরনের সার্কিট যারা ডিজে প্লাসের নিতে চান, যারা সার্কিট আগে পরে যারা মাল কিনেছেন, যারা সার্কিট পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই আসলে কিন্তু এখানে পেয়ে যাবেন এই সার্কিট গুলান, এবং এখান থেকে একবার রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
কাটার নাও। ধরনের সার্কিট আছে, আমরা এই সার্কিট নিয়ে আসছি। এমন না যে কাস্টমার এটা নেওয়ার পরে চিন্তা করতে হবে যে জ্বলে গেলে কোথায় যাবে, হ্যাঁ ওরকম চিন্তা করতে হবে না।
জি, মানে সব সার্কিট
সব সার্কিট, এই দেখেন এগুলো সব সার্কিট। এটা হলো গিয়া আপনার 10,000 মডেলের সার্কিট, 5,000 একের সার্কিট, এই দেখেন সব অরিজিনাল সার্কিট, একদম অরিজিনাল।
অরিজিনাল সার্কিট।
এটা ওই কাস্টমারের চিন্তা করতে হবে না যে আমি একটা প্রোডাক্ট কিনা আমি সাপোর্ট কোথায় পাবো কিনা। এই দেখেন এই যে অরিজিনাল,
দেখেন চায়না থেকে অরিজিনাল মানে প্যাকেট বা কার্টুনে করে যে
এই যে দেখেন 10,000-এর এমপ্লিফায়ারের ভলিউম, এই ভলিউম এত বড় ভলিউম কোথাও পাবে না সে।
ভলিউম
এগুলো সব অরিজিনাল আমরা নিয়ে আসছি। অত পাইলে কপিগুলো পাইতে পারে, আমি জানি না মার্কেটে কি আছে।
অরিজিনাল জি, অরিজিনালটা নিতে হলে আপনার কাছে চলে আসতে হবে।
এই যে আমরা যে ডিজে প্লাসের 4000 5000 এমপ্লিফায়ারের সার্কিট,
এটা জি ভাইয়া,
হ্যাঁ। তারপরে হলো গিয়া যে অরিজিনাল ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারও আছে। এই এমনিটা খোলো, ওই ওইটা খোলো, ওটার ভিতরে সার্কিটও আছে, এই ট্রানজিস্টারও আছে। আপনার মেটাল ট্রানজিস্টার এখন তো মানে অরিজিনাল পাওয়াই যায় না। হ্যাঁ, দেখা যায় যে ওই মেটাল ট্রানজিস্টার এই যেগুলো আছে সব হলো কপি।
জি জি,
তো এই জন্য আমরা কি করছি, আমাদের এমপ্লিফায়ার তো সাপোর্ট দিতে হবে, এই জন্য আমরা সব এটা অরিজিনাল আমরা চায়না থেকে কোম্পানি থেকে নিয়ে আসছি। এবার যে মাল ঢুকছে এর মধ্যে সব ট্রানজিস্টার বলেন, সার্কিট বলেন, যা আছে,
মানে আপনারা সব মালের ক্ষেত্রে তো সবসময় পার্সেল নিয়ে আসেন,
হ্যাঁ হ্যাঁ এগুলো সাপোর্ট দেওয়ার জন্য নিয়ে আসবো। এগুলো কোথায় পাবে সে? এই দেখেন যত সার্কিট আছে সব আছে এখানে। এই দেখেন অরিজিনাল ট্রানজিস্টার,
সবগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই দেখেন এখনই খুললাম, আপনি আসছেন এই জন্য আপনার সামনে খুলে দেখাচ্ছি,
এবং চায়না থেকে দেখেন কত মানে নিখুঁতভাবে এইসব মানে জিনিসগুলো মানে কস্টিপ মারা হয়, তাদের কস্টিপের সাথে বাংলা কস্টিপের সাথে কিন্তু জীবনেও মিলবে না।
প্যাকেট করে আসে, কোনো মিল নাই। রাইট, আপনি তো অনেকদিন ধরতে পারছেন।
জি, ওরে ভাই এত হেভি করে দেয় ভাই।
হ্যাঁ, এগুলো মেটাল ট্রানজিস্টার। এই একটা খুলে দেখো। আরেকটা জিনিস খুলতে খুলতে আমি বলতে চাই আপনাকে, আমাদের এখানে আপনার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp number, imo number, Viber number.
জি
কেউ যদি ছবি দেখতে চায়, ভিতরের ছবি এমপ্লিফায়ারের অথবা স্পিকারের কোনো ছবি দেখতে চায় বা কোনো ব্যাপারে কথা বলতে চায়, অবশ্যই আমাকে ফোন দিবে। কিন্তু সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ওনারা অফিসিয়াল টাইমটাই ওনাকে ফোন দিবে আমাকে। হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে কন্ডিশন করা যাবে আমাদের এখানে, যদি অল্প কিছু টাকা দেয়, 5,000 10,000 টাকা, আসলে কি পরিমাণ অ্যামাউন্টে উনি প্রোডাক্ট নিতে চাচ্ছে সেই হিসাবে উনি টাকা দেবে।
জি,
অথবা কমের মধ্যে প্রোডাক্ট নিলে 1-2 হাজার দিলে হবে, যদি 1 লাখ 1.5 লাখ টাকার মধ্যে মাল নেয় হয়তো 5-7 হাজার টাকা লাগবে, উনি বাকিটা কন্ডিশন করতে হবে। এবং কন্ডিশন চার্জ অবশ্যই কাস্টমারের, আমাদের না, কাস্টমারের।
কাস্টমারের।
অনেক কাস্টমার এটা বলে, এই দেখেন ট্রানজিস্টার একদম অরিজিনাল, বাইরে থেকে আসছে।
জি ভাইয়া, অরিজিনাল।
এই দেখেন, এই 2405।
জি,
আর এখানে আছে আরো একটা মডেল আছে, সব মডেলগুলোই আনা হয়েছে।
দুইটা মডেল,
হ্যাঁ, দুইটা মডেলই লাগে।
2405 এটা মডেল, এটা 2405।
হ্যাঁ, আরেকটা মডেল এখানে আছে। হ্যাঁ, এটা 2404 হতে পারে। এখানটা খোলো। আরেকটা বিষয়, যদি গুগলে ইউনাইটেড সাউন্ড সিস্টেম লেখে আমাদের লোকেশন আসবে এবং ওখানে মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করলে পারবে। আর আমার number, telephone number, mobile number সবই দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল প্রোডাক্ট এবার ইয়ের জন্য আমরা পূজার জন্য অনেক প্রোডাক্ট আসছে, নতুন নতুন বক্স, আপনারা আসবেন এবং দেখবেন, দেখে সাউন্ড টেস্ট করে নেবেন। এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে,
অফিসিয়াল টাইমে ভিউয়ার যোগাযোগ করবেন, অবশ্যই অফিসিয়াল টাইমে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। অফিসিয়াল টাইমে যাবেন।
15 15 25,
15-25 নাকি এডিআর সবই তো সার্কিট
হ্যাঁ এটা 15 25। হ্যাঁ, সব হইলো গিয়া ট্রানজিস্টার হইলো গিয়া ডিজে প্লাসের এমপ্লিফায়ারের, এমপ্লিফায়ারের ট্রানজিস্টার।
ডিজি প্লাসে।
আরেকটা বিষয় আরেকটা বলতে চাই যে অনেক স্পিকার আছে হইলো মানে খুব কানে লাগে, সাউন্ড দিলে মানুষ শুনতে চায় না, কানে লাগে। আমাদেরটা কানে লাগবে না, বুকে লাগবে। আপনি যদি সাউন্ড দেন, যতই প্রেশার দেন, মনে হচ্ছে সাউন্ড আরো দিতে ইচ্ছা করে বা আর একটু শুনতে ইচ্ছা করে, এরকম লাগবে, মানে অন্যরকম না। আপনাদেরকে আপনার ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আপনারা একবার আইসা মার্কেটে আইসা আমার স্পিকার সাউন্ডটা শোনেন, শোনার পর যদি আপনাদের কাছে মনে হয় নেবেন, নাহলে নেওয়া দরকার নেই। কথা বুঝতে পারছেন? কারণ আমার এই স্পিকারটা আমি এই স্টেডিয়ামের থেকে গ্যারান্টি দিলাম, সব স্পিকার থেকে ভালো বাজে, কারণ এটা কানে লাগবে না। অনেকের লো পার্ট বেশি, অনেকের হাই পার্ট বেশি, আমার তা না, আমার কম্বিনেশন আছে, লো পার্ট হাই পার্টের কম্বিনেশন আছে। আপনার মানে কি বলে কানে লাগবে না, মূল কথা হলো কানে লাগবে না, বুকে লাগবে সাউন্ডটা, এই হলো বিষয়।
তা ঠিক আছে ভাইয়া, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না। আপনারা যারা মাল নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন ইউনাইটেড সাউন্ড সিস্টেমে। এখানে আসলে কিন্তু যত সব আপডেট আপডেট সাউন্ড সিস্টেমের কালেকশন কিন্তু নিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটা আজকে মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।